আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। তিরিশ বছরে পার করে একত্রিশ বছরে পদার্পণ করল একুশে জুলাই শহীদ দিবস। পানিহাটি কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক অভিনব উদ্যোগ দেখা গেল। সড়ক পথে রেলপথের সাথে সাথে জলপথেও পাড়ি দিল ধর্মতলা শহীদ দিবস সমাবেশে পানিহাটির ফেরিঘাটের গঙ্গা সংলগ্ন চার নম্বর ওয়ার্ড এবং পাঁচ নম্বর ওয়ার্ডের অঞ্চলের কর্মীরা। জলপথে এবছর একুশে জুলাই শহীদ দিবস যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, গঙ্গাবক্ষে যাচ্ছেন বলতেই পারল না তৃণমূলের বেশ কিছু কর্মীবৃন্দ। হাসতে হাসতে শুয়েই পড়ল শহীদ দিবসে যাওয়া কর্মীদের মধ্যে একজন। এছাড়াও চার নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি প্রবীর ভট্টাচার্য সম্পূর্ণ নেতৃত্বে এই গঙ্গাবক্ষে চলল শহীদ তর্পণ করতে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
যাওয়া মানুষজনের ভিড়, দলীয় পতাকা হাতে নিয়ে লঞ্চে উঠেছেন বহু মানুষ এবং এবং সেই সমস্ত মানুষজন তারা কিন্তু এইভাবেই প্লাবন হয়ে সেখান থেকে সেখান থেকে কেউ আবার তারা লঞ্চের সাহায্যে পারাপার করে তারা পৌঁছচ্ছেন ধর্মতলায় সভা মঞ্চের দিকে। এইরকম ভাবে কিন্তু সকাল থেকে আমরা দেখেছি যে জনস্রোত ক্রমশ কলকাতামুখী, সেটা সড়ক পথে।
আমরা ব্যাঙ্গালোরের বৈঠকে আমরা সেটা দেখতে পেয়েছি। ফলে এইরকম পরিস্থিতিতে যখন রাজ্যে কংগ্রেস, সিপিএম এবং তৃণমূল তাদের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় জাতীয় স্তরে কংগ্রেসের সঙ্গে সম্পর্কের কথা মাথায় রেখে জাতীয় স্তরে কংগ্রেসকে নিয়ে আলাদা কোনো বার্তা দেন, আবার এ রাজ্যের কংগ্রেস সম্পর্কে অন্য কোনো বার্তা দেন কিনা তার দিকে নজর থাকছে। পাশাপাশি ছাব্বিশ
একুশে জুলাই Mamata Banerjee no identity card no vote, মূলত এই স্লোগানকে সামনে রেখে সাথে আরও নটি দাবি ছিল। আমি সেদিন নির্মল ঘোষের সাথে, স্বপন ঘোষের সাথে ধর্মতলায়
পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।